হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো তোমরা সকলেই জানো যে এবার পুজোতে কিন্তু তিনটে বড় বাংলা ছবি আসতে চলেছে। একদিকে আছে দেবদা এবং সৃজিতদার টেক্কা, এবং অন্যদিকে আছে নন্দিতাদি শিবুদা এই জুটির ছবি বহুরূপী, এবং অন্যদিকে পথিকৃৎদার ছবি মিঠুনদা আছে কিন্তু, হ্যাঁ, সোহমদা আছে, রজতাভদা আছে, শাস্ত্রী। তো তিনটে তিন রকমের ছবি, তিনটে ছবির মধ্যে যে প্লটটা দেখানোর চেষ্টা করেছে ট্রেলার দেখে আমরা যেটুকুনি বুঝেছি, তিনটে প্লটই প্রচণ্ড ইন্টারেস্টিং। দেবদার টেক্কা, যেখানে একটা সাধারণ মানুষের গল্প, সে কী করে একটা মানে অন্য পথে চলে এলো এবং একটা বাচ্চাকে কিডন্যাপ করে সে হস্টেজ করে তার যে বিভিন্ন দাবিগুলো সেগুলো সে রাখছে। তো একটা টান টান ব্যাপার আছে ট্রেলার জুড়ে। এবং দেবদার মুখে একটু অন্য ধরনের ল্যাঙ্গুয়েজ শুনেও আমরা কিছুটা চমকে গেছি, অনেকে এক্সাইটেড এই ব্যাপারটাও নিয়ে। এছাড়া যদি আমি বহুরূপীর কথা বলি, তাহলে ব্যাংক ডাকাতির যে প্লটটা রাখা হয়েছে, কৌশানির যে প্রেজেন্টেশনটা এখানে করা হচ্ছে, প্লাস শিবুদাকে যেই লুকে আমরা দেখতে পাচ্ছি, আবির এবং ঋতাভরীর যে জুটিটাকে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু মিলে কিন্তু এই সিনেমাটার গল্প বেশ ইন্টারেস্টিং। একদিকে একজন পুলিশ অফিসার যে ডিউটি করতে গিয়ে তার ফ্যামিলিকে সময় দিতে পারছে না, তার পার্সোনাল লাইফ হ্যাম্পার হচ্ছে। অন্যদিকে বহুরূপী শিবুদা যে ক্যারেক্টার প্লে করছে, সে ব্যাংক ডাকাতির ছক কষছে একটা টিম বানিয়ে। এবং আরেকদিকে যদি চলে আসি শাস্ত্রী, তাহলে সেখানে একজন খুবই ফ্যাক্টরিতে কাজ করা একটা সাধারণ গরিব লোকের, সে সবসময় সে লটারি কাটে, এ কাটে, ভাগ্যে বিশ্বাস করে আর কি, যে তার ভাগ্য একদিন বদলাবেই। সে যখন নিজের ভাগ্য বদলাতে পারে না তা কোনো কিছু করেই, সে তখন নিজের লোকের ভাগ্য বলতে শুরু করে। তো সেটাও খুব ইন্টারেস্টিং প্লট, এবং মিঠুন দাকে সত্যি খুব ভালো লাগছে শাস্ত্রী ক্যারেক্টারটাতে। তো তিনটে সিনেমা কিন্তু যে যার জায়গাতে যথেষ্ট পোটেনশিয়াল ধরে রেখেছে এবং যে যার মতন করে একটা হাইপ ক্রিয়েট করে রেখেছে তাদের অডিয়েন্সের মধ্যে। তবে আমি পার্সোনালি যতজনের সাথে ইন্টারাক্ট করেছি, এটা কিন্তু আমার পার্সোনাল কন্ট্যাক্ট লিস্টের কথা বলছি, সেখানে কিন্তু সকলে এগিয়ে রেখেছে দেবদার টেক্কাকে। একে তো সৃজিতদার একটা ফ্যান বেস আছে, পুজোয় সৃজিতদার ছবি মানে একটা আলাদা চমক থাকে। দেব সৃজিত এই জুটিটা, এই কম্বোটা এতদিন বাদে ফিরে আসছে জুলফিকারের পর, এবং দেবদাকে অন্যরকমভাবে একটা, আমি বলবো না যে বুনো হাঁসের মতন আছে, তবে একদম বয় নেক্সট ডোর করে সাধারণ মানুষ করে দেখানোর যে ব্যাপারটা, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু একটা হাইপ ক্রিয়েট করেছে। এবং সেকেন্ডের কথা যদি আমি বলি, আমি যাদের সাথে ইন্টারাকশন করেছি তাদের মধ্যে কেউ কেউ বহুরূপী, আবার কেউ কেউ শাস্ত্রীকে রেখেছে। তো আমার যেটা বলার যে দেখো, আলটিমেটলি পুজোর সময় যতগুলোই সিনেমা রিলিজ করে কম বেশি তারা দেখা যায় যে তাদের বক্স অফিস কালেকশনটা যে যার মতন করে করে নেয়। যেহেতু পুজোর সময় মানে ফুটফল বেশি থাকে, সে কারণে একটা বেসিক ইনকাম তারা করে ফেলে। তবে লং রানের কথা, অডিয়েন্সের স্যাটিসফ্যাকশনের কথা যদি বলা হয়, তাহলে কিন্তু যে সিনেমাটা রিলিজ করার 2-3 দিন পর ওয়ার্ড অফ মাউথে চলবে, সেই সিনেমাটা কিন্তু লং রানে অনেক দূর চলে যাবে। মানে বাদ বাকি সিনেমাগুলো হয়তো একটা ডিসেন্ট কালেকশন করে থেমে যাবে, কিন্তু এদের মধ্যে একটা সিনেমা কিন্তু লং রানে বেরিয়ে যাবে। সেটা অডিয়েন্স ডিসাইড করবে যে সেটা কোন সিনেমা হবে। এমন হতে পারে তিনটে সিনেমাই অনেক দিন চললো। তো আশা করছি তিনটে সিনেমা যে যার মতন করে ভালো করুক, অ্যাটলিস্ট তিনটে ভালো ফ্রেশ কন্টেন্ট যেন আমরা দেখতে পাই এবং একটা নতুন দিক উন্মোচন হোক। সামনে দেবদার অনেকগুলো রিলিজ আছে, মিঠুনদার সাথে একটা কাজ আছে এবং উইন্ডোজেরও প্রচুর ভালো ভালো কাজ আসছে। আমার কাজ আসছে, আমার বস বলে একটা সিনেমা আসছে, সেটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। তো let's hope for the best. তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কী মতামত, তোমরা কে কোন সিনেমাটাকে এগিয়ে রাখছো, কোনটাকে আগে দেখবে কোনটাকে পরে দেখবে এরকম করে ভেবেছো, সেটা নিচে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.